Hello guys, welcome back to my channel fire of Chakdah. তো চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আর আজ হলো অমাবস্যা, মন্দিরের সামনেই আছি আর কারেন্ট নেই আমাদের এখানে। কালকে রাত্রে খুব ঝড় হয়েছিল, তার জন্য কারেন্ট নেই। আমি জানি না রাত্রে কি হবে, কারেন্ট আসবে কি না, মাকে ভালোভাবে তোমাদের আলোতে দেখাতে পারবো কি না, সেরকম আলোর ব্যবস্থাও নেই। তো এখন আমি সকাল থেকে যা যা করলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এরকম ভিডিও পেতে। চলো কি কি করলাম সেগুলো তোমাদেরকে আগে দেখাই। প্রথমে আমি মন্দিরটা মুছে পরিষ্কার করে নিয়েছি, আর সবাই মাকে দর্শন করো। এই যে হলো আমার তিন মা বসে আছে। তারপরে এই যে সকালবেলায় আজকে বাজারে গেছি, ফল বাজার ঘরে রয়েছে, আর এখানে সমস্ত রকম ফুল আছে। আর এই বাসনগুলো এখনই মেজে পরিষ্কার করলাম। আমি গঙ্গায় স্নান করতে গেছিলাম, যার জন্যে এখন এসে করলাম। আর সকালে বাজারে গেছিলাম। আর এখানে বেলপাতা রয়েছে, এখনো মালা বানানো হবে। আর এই যে কুমড়োর শাকটা বাড়ির থেকেই, বাড়িতে লাগানো হয়েছিল, সেখান থেকে আনা হয়েছে। আজকে হলো কুমড়োর শাক রান্না করে আবার দেওয়া হবে। আর আম পড়েছে অনেক, এখানে একটা আম আছে, কিন্তু ঘরে আরো আম আছে, সে আম দিয়ে আজকে মাকে আমের চাটনি করে দেওয়া হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। কি কি করি সব কিছুই যতটা পারি শেয়ার করবো, কারণ কারেন্ট নেই, ফোনে চার্জও নেই, তো জানি না কতটা কি তোমাদেরকে দেখাতে পারবো, দেখতে থাকো।
শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। মাগো তোরি পাগল ছেলে রইবে রে রোজ তোরা চলে ছায়ায়। তুই নাকি মা সার্বজনীন, তোর কাছে নয় কিছুই কঠিন। তোর ওই দুটি চরণ তলে।
ফাইনালি তোমরা তো দেখছিলেই যে আমি ভোগ রান্না করছিলাম, কাকিমা মালা বানাচ্ছিল। তো চলো আমার ভোগ রান্না করা হয়ে গেছে, আর এতক্ষণ কি কি হলো সেগুলো তোমাদেরকে দেখাই। তো চলো দেখো, এখানে সমস্ত ভোগ রান্না করে রাখা আছে, আর এখানে ফল আছে, কিছু ফলগুলো বানাবে। এখানে ফুলের মালা টালাগুলো সবকিছু আছে। আর এই যে কাকিমা এই মালাগুলো বানিয়েছে। এই যে মাকে সবাই দর্শন করা। আর তোমাদেরকে বলে দিই কারেন্ট চলে এসেছে, এটা খুবই ভালোই হয়েছে, ভালোই হয়েছে। এই যে জবার মালাগুলো এই কাকিমা এখন বসে বসে বানালো, আর এই রজনী মালা ভাই এখন নিয়ে আসলো। আর ভোগ কমপ্লিট, এবার মাকে মালা টালা দিয়ে সাজাবো। তো চলো তোমরা দেখতে থাকো। আর কারেন্টটা সত্যি চলে এসেছে, খুব খুব ভালো হয়েছে। এই যে মাকে দর্শন করা সবাই। তো চলো মালাগুলো দিয়ে আগে সাজিয়ে নিই, মালাগুলো নিচেই রাখা আছে। তো চলো আগে সাজাই, তারপরে আবার তোমাদেরকে দেখাবো।
শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। মাগো তোরি পাগল ছেলে রইবে রে রোজ তোরা চলে ছায়ায়। তুই নাকি মা সার্বজনীন, তোর কাছে নয় কিছুই কঠিন। তোর ওই দুটি চরণ তলে থাকবো আজীবন। শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। শক্তি রূপে জয় মা কালী, ভক্তি কি মা তুই শেখালি। এই দুনিয়ায় যা হয় সবই তোরই ছলনা। কি দিয়ে বল পুজি তোকে, আমি বড় ভাগারে। তোর চোখের ওই দয়া ছাড়া নেই রে কামনা। জীবন তোকে সঁপে দেব, বলুক লোকে পাগল রে আমায়। শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। হাজার খুঁজে মা তোর মতন শীতল ছায়ার হদিশ পাইনে। তুই জননী তুই মা কালী, তুই যে সাধনা। এই জগতের মোহ মায়ায় ব্যাকুল হয়ে তোর ওই মুখে যতই দেখি ততই যেন ভুলি যাত না। কি দিয়ে বল পুজি তোরে, আমি বড় তোর চোখের ওই দয়া ছাড়া নেই রে কামনা। জীবন তোকে সঁপে দেব, বলুক লোকে পাগল রে আমায়। শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। মাগো তোরি পাগল ছেলে রইবে রে রোজ তোরা চলে ছায়ায়। শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। মাগো তোরি পাগল ছেলে রইবে রে রোজ তোরা চলে ছায়ায়। তুই নাকি মা সার্বজনীন, তোর কাছে নয় কিছুই কঠিন। তোর ওই দুটি চরণ তলে থাকবো আজীবন। শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। শক্তি রূপে জয় মা কালী, ভক্তি কি মা তুই শেখালি। এই দুনিয়ায় যা হয় সবই তোরই ছলনা। কি দিয়ে বল পুজি তোকে, আমি বড় ভাগারে। তোর চোখের ওই দয়া ছাড়া নেই রে কামনা। জীবন তোকে সঁপে দেব, বলুক লোকে পাগল রে আমায়। শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। হাজার খুঁজে মা তোর মতো শীতল ছায়ার হদিশ পাইনে, তুই জননী তুই মা কালী তুই যে সাধনা। এই জগতের মোহমায়ায় ব্যাকুল হয়ে তোর ওই মুখে যতই দেখি ততই যেন ভুলি যাত না। কি দিয়ে বল পুজি তোরে আমি বড় ভাগারে, তোর চোখের ওই দয়া ছাড়া নেই রে কামনা। জীবন তোকে সঁপে দেব বলুক লোকে পাগল রে আমায়। শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। ঠেলে রইবে রে রোজ তোরা চলে ছায়ায়, তুই নাকি মা সার্বজনীন, তোর কাছে নয় কিছুই কঠিন। তোর ওই দুটি চরণ তলে থাকবো আজীবন।
শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। শক্তি রূপে জয় মা কালী, ভক্তি কি মা তুই শেখালি। এই দুনিয়ায় যা হয় সবই তোরই ছলনা, কি দিয়ে বল পুজি তোকে আমি বড় ভাগারে। তোর চোখের ওই দয়া ছাড়া নেই রে কামনা।
তো বন্ধুরা ফাইনালি তোমরা তো সব কিছুই দেখলে, আরতি, হোম, ভোগ সব কিছুই দেখালাম।
জীবনটাকে সঁপে দেব
আর এই যে এখনও ভক্তরা সব বসে আছে, প্রসাদ দেবো এখন।
বলুক লোকে পাগল রে আমার।
তো চলো তার আগে তোমাদেরকে মাকে দেখায় আর ভোগটা দর্শন করায়। ভিডিওটা যারা নতুন চ্যানেলে তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে।
শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়।
আশা করি ভিডিওটা ভালো লাগবে সবার। তো চলো আর একবার তোমাদেরকে মাকে এবং ভোগ দর্শন করায়। তোমাদেরকে দেখিয়েছিল, ভোগ ভোগ দর্শন করিয়েছিল, আমি তো তখন পুজোয় ব্যস্ত ছিলাম। তো এই যে সবাই ভোগ দর্শন করো।
হাজার খুঁজে মা তোর মতো শীতল ছায়ার হদিশ পাইনে।
আর আর এই যে হলো মাকে, মাকে সবাই দর্শন করো। জয় মা, জয় মা, জয় গুরু, জয় গুরু, জয় গুরু,
তুই জননী তুই মা কালী, তুই যে সাধনা।
জয় জয় মা, জয় মা।
এই জগতের মোহ মায়ায় ব্যাকুল হয়ে তোর ওই মুখে যতই দেখি ততই যেন।
আর তোমাদের তো একটা কথা বলতে ভুলেই গেছিলাম, এই যে হলো মাকে একজনা সোনা চাঁদ দিয়েছে এক ভক্ত, ও বোন বলে দিয়েছিল, তো আমি একবার বলে দিচ্ছি, মা সবার মনের ইচ্ছা পূর্ণ করুক এইভাবেই। সবাই ভালো থেকো। ভিডিওটা ভালো লেগেছে তো অবশ্যই যারা চ্যানেল নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর এখানে আমি ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, জয় গুরু, জয় মা। আবার দেখা হবে নতুন আর একটা ভিডিওতে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো শুভরাত্রি, সবাই ভালো থেকো, জয় গুরু, জয় মা।